সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে শুনছেন এবং যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে আবার ভিডিও দেওয়ার কারণ আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গিয়েছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী, ওই যে টিনের চালে কাউয়া, তারপরে আর একটা আছে না শব্দ, তালিবের সহায়কার শাহ হাদি সাহেব গুলিবিদ্ধ। তো যেটা জানতে পারলাম এখন পর্যন্ত পেপার পত্রিকা বা খবরগুলো দেখে যে কে বা কাহারা হঠাৎ করে ওনাকে মোটরসাইকেল থেকে এসে গুলি করে, সেই গুলি ওনার কানের পাশ দিয়ে যায়, যদিও মারা যায়নি, এখনো বেঁচে আছে। তবে আপনারা ব্যানার এবং হেডলাইনে দেখছেন যে রইল বাকি উনপঞ্চাশ। আপনাদের মনে আসছে নিশ্চয়ই, গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশের বাঘা বাঘা ইউটিউবার কেউ কিন্তু রাশেদ খানের পঞ্চাশ জন মারা যাবে বা টার্গেট কিলিংয়ে পঞ্চাশ জন এইটা নিয়ে খুব একটা ভিডিও বানায়নি। এবং অনেকে আমাকে বলেছিলেন, ভাই এই ধরনের ভিডিও এটা কি, এটা সত্য নাকি এই সেই। তা আমি তাদেরকেও বলছি যে এটা সত্য না মিথ্যা সেটা হচ্ছে পরের কথা, কিন্তু রাশেদ খান তিনি পাবলিকলি প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছিলেন যে পঞ্চাশ জনকে টার্গেট কিলিং করা হবে, নির্বাচনে তফসিল ঘোষণার পরপর পঞ্চাশ জনকে টার্গেট কিলিং করা হবে। এবং তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে নির্বাচনের হবে বা নির্বাচনের প্রার্থী ঘোষণা ওরা যখন থেকে শুরু করেছিল যে প্রার্থী বিভিন্ন এলাকায়, তখন থেকে প্রায় দুইশো জন মারা গিয়েছে সব নির্বাচনী কর্মকাণ্ডে, হয় জামাত বিএনপিরে মারছে, বিএনপি জামাতে মারছে, এই সেই। তো আজকে, গতকাল তফসিল ঘোষণা হলো, আজকে সর্বপ্রথম সাউয়া হাদিকে কাউয়া বানায় ফেলাইলো হইলো। তো ওকে যে মারছে, এখন ঢাকা পুলিশ, যেটা ঢাকা মহানগর পুলিশের গণসংযোগ বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান আপনার বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছে, মোটরসাইকেলে করে এসে দুজন দুর্বৃত্ত আসে এবং তারা হঠাৎ করে গুলি ছুঁড়ে পালিয়ে যায় এবং হাদি সাহেব গুলিবিদ্ধ হন কোথায়? পল্টন এলাকায়, তার মানে ঢাকা আট। আর ঢাকা আটটা কার? ঢাকা আট হচ্ছে যে মির্জা আব্বাসের আসন। মির্জা আব্বাস সম্বন্ধে আপনারা সকলেই জানেন, ওনার অতীত ইতিহাস জানেন, সবকিছু জানেন। তারপর আমি আসলে শিওর না যে মির্জা আব্বাস করছে নাকি রাশেদ খান করছে। এখন আবার হাদি গ্রুপ বিভিন্নভাবে ফেসবুকে অলরেডি সয়লাভ যে আজকে বিকালের ভিতরে মির্জা আব্বাসের বাড়িঘর জ্বালাই দিবে, ভেঙে দিবে। মির্জা আব্বাসের উপর খুব খেপা। কিন্তু আসলে কি মির্জা আব্বাসের উপর খেপা হওয়ার দরকার নাকি রাশেদ খানকে নিয়ে আসা দরকার?
আপনারা যদি আমাকে বলেন তাহলে আমি বলবো যে রাশেদ খান, রাশেদ খানকে তো পুলিশ সাথে সাথেই ধরা উচিত ছিল। গত আট তারিখে যখন সে বলেছিল যে পঞ্চাশ জনকে টার্গেট কিলিং করা হবে, সেই দিনই রাশেদ খানকে নিয়ে আসা উচিত ছিল যে এই পঞ্চাশ জন কারা, তুমি কোত্থেকে খবর পাইলা, তোমারে মোসাদে বলেছে এসে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এসে বলেছে, কারণ তোমার সাথে মোসাদের ভালো সম্পর্ক। আমার এর আগের বেশ কিছু ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশে আমেরিকান গোয়েন্দা সংস্থার লোক আছে, টার্কির গোয়েন্দা সংস্থার লোক আছে, মোসাদের গোয়েন্দা সংস্থার লোক আছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থার লোকও আছে। এ চারটা দেশ এবং চায়নার গোয়েন্দা সংস্থার লোকও আছে, ভরপুর এসব লোক। কে কোথায় কখন কাকে টার্গেট কিলিং করবে সেটা রাশেদ খান কিভাবে জানলো? রাশেদ খান কিভাবে স্পেসিফিক্যালি পঞ্চাশ জনের কথা বললো? তো পঞ্চাশ জনের মধ্যে একজন গুলিবিদ্ধ হয়ে গেল, টার্গেট কিলিং এর শিকার একজন হলো, তার মানে বাকি রইল আরো উনপঞ্চাশ জন। এই উনপঞ্চাশ জন কারা কারা? আর এই গুলি করে এই যে সাউয়াদিকে গুলি করার পরে ওরে কাউয়া বানানোর পরে এখন মির্জা আব্বাসের উপরে বাড়িতে হামলা চালাবে বা মির্জা আব্বাসের বাসা বাড়ি ভাঙবে, কি করবে আল্লাহ জানে। কারণ মবের রাজা তো এরা সবাই, মবের রাজা এরা না। এই সাউয়াদি কিন্তু একসময় কিন্তু চিল্লায় বলছিল যে বত্রিশ আমরা ভাঙছি, অমুক আমরা ভাঙছি, এখন থেকে আমরা ভাঙতে হলে পয়সা দিতে হবে, আমরা পয়সা নিয়ে ভাঙবো। এখন এই যে তারা মবের রাজত্ব কায়েম করছিল, আজকে সেই মবের রাজত্বর কায়েমের আরেকটা সুযোগ হলো। আওয়ামীলীগ কিন্তু নির্বাচন ইয়ে করছে, কি বয়কট করছে যে আমরা নির্বাচনই করবো না, এই নির্বাচন মানি না, তফসিলও মানি না। আওয়ামীলীগ কিন্তু একটাবারও কোথাও বলে না যে আমরা নির্বাচনকে বাধাগ্রস্ত করব। এরপরও এই কাহিনী হচ্ছে, কারণটা কি? আবার এদিকে দেখেন বিএনপি নেতা তারেক, ওনার নিজের কোনো আইডেন্টিটি নাই, উনি ভোটারও হন নাই, উনি বাংলাদেশের নাগরিক না এই মুহূর্তের জন্য, মানে নির্বাচনী ব্যবস্থায় বা ইয়েতে নাই। আবার তফসিল ঘোষণা হওয়ার পরে কেউ ভোটার হইতে পারবেন না। তো একজন লোক যদি ভোটারই না হন তিনি সংসদ সদস্য হবেন কিভাবে? একজন লোক যদি ভোটারই না হন তাহলে তিনি আবার কি হবেন কিভাবে? তিনি আবার প্রধানমন্ত্রী হবেন কিভাবে? এই বিষয়গুলো একটু মিলান। এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থা আমরা জানি না, নাকি খালেদা জিয়া নাকি ওসমান হাদিকে আজকে গুলি করার মাধ্যমে আরো দুই একজন পড়ার মাধ্যমে চোদ্দ তারিখে ঘোষণা দিবে যে খালেদা জিয়া শহীদ হয়ে গেছেন। কোনটা? সবগুলো মিলান। এই জন্যই আমি ব্যানার এবং হেডলাইনে লিখেছি যে ওসমান হাদি রইল বাকি উনপঞ্চাশ, তার মানে একজন অলরেডি ডান। এখন সকলের দরকার, পুলিশ যদি চায় তাহলে রাশেদ খানকে নিয়ে সরাসরি কাস্টাডিতে নেওয়া উচিত, পিটাইয়া মাইরা পাছার নিচে দিয়া ওই যে ডিম আছে না গরম ডিম, ওগুলা ঢুকে বাইর করা উচিত যে তুমি যে পঞ্চাশ জন বলছিলে সেই পঞ্চাশ জনের মধ্যে একজন গেছে, বাকি উনপঞ্চাশ জন আছে, এই উনপঞ্চাশ জন আমরা বাঁচাইতে হবে। তুমি বেটা বলো কই থেকে পাইছো ইনফরমেশন, কে কে আছে, কারা কারা যাবে।
কারণ এটা এখন রাশেদকেই বলতে হবে। রাশেদ যদি বল না বলে তারে উল্টায়া লটকাও। এখানে কারোরও দোষ দেওয়া লাভ নাই, সব জানে রাশেদ, রাশেদ খানই জানে। এই জন্যে আমি বলছি যে শা*উ*য়া হাদি গুলিবিদ্ধ রইল বাকি উনপঞ্চাশ। চলেন দেখতে থাকি, আমরা বারবার আসবো, যখনই ঘটনা তখনই আসবো, যখনই ঘটনা তখনই আসবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।